রহিম বললেন,
কথা না বাড়িয়ে প্রস্তুতি নেই, সন্ধ্যার পরেই বেরোতে হবে। মদনের মন সায় না দিলেও বন্ধুর সন্ধ্যার পরেই বেরোতে হবে।
মদনের মনটা সায় না দিলেও বন্ধুর কথায় সে রাজি হয়ে গেল। রহিমের আত্মবিশ্বাস দেখে তার ভয় কিছুটা কমল। সন্ধ্যা নামতেই চারদিক নিকষ কালো অন্ধকারে ঢেকে গেল। বিদ্যুৎ নেই গ্রামে, তাই লণ্ঠনের আলোয় পথ দেখছিল তারা। দুজনে মিলে জাল, লণ্ঠন আর খাবার নিয়ে রওনা দিল মেঘনা নদীর দিকে। নদীর ঘাটে পৌঁছে তারা জাল ফেলল। ঘণ্টাখানেক যেতে না যেতেই জালে আটকা পড়ল বড় বড় রুই আর কাতলা। দুজনেই মহা খুশি। রহিম বলল,
যাক বাবা, আজকের রাতটা ভালোই কাটবে মনে হচ্ছে। দেখলি তো, বলেছিলাম না, ভূতের গল্প শুনলে কি আর এই মাছ পেতাম?
মদন বলল,
হ্যাঁ রে, সত্যি একেবারে মনের কথা বলেছিস। মনে হচ্ছে আজ বড় লোক হয়ে যাব। তবে বড্ড ঠান্ডা লাগছে যে আমায়।
তারা কথা বলতে বলতে জাল টেনে আরো কিছু মাছ পেল। মাছ ধরা শেষ করে যখন তারা বাড়ির পথে ফিরছিল তখন রাত প্রায় দুটো। চারিদিক শুনশান, শুধু ঝিঝি পোকার এক টানা ডাক। লণ্ঠনের মৃদু আলোয় তারা সাবধানে হাঁটছিল। হঠাৎ একটা মিষ্টি আষ্টে গন্ধ তাদের নাকে এসে লাগল। এবারের গন্ধটা আরো তীব্র আর কেমন যেন গা গোলানো।
কি কি রে, কি কিসের গন্ধ রে? হে, এত তীব্র আষ্টে গন্ধ তো নদীর মাছের হয় না।
রহিম ফিসফিস করে জিজ্ঞাসা করল।
রহিম ফিসফিস করে
রহিম জিজ্ঞাসা করল। এবার তার গলায় সেই মজাটা আর নেই, স্পষ্ট উদ্বেগ। মদন ভয়ে ভয়ে বলল,
আষ্টে গন্ধ? মেচো ভূতেরা নাকি মাছের গন্ধ শুকে আসে। আমি বলেছিলাম না আজ রাতে মন সায় দিচ্ছে না।
তার হাত থেকে লণ্ঠন প্রায় পড়েই যাচ্ছিল। তাদের কথা শেষ হতে না হতেই রহিম খেয়াল করল তার মাথার উপরে ঝুড়ির ওজন কিছুটা কমেছে। তারপরও সাহস করে তারা দুজন সামনের দিকে এগোতে লাগল। এবার রহিম একটু চিন্তিত হয়ে পড়ল। তার মাথার উপর থেকে চিন্তিত হয়ে পড়ল।
তার মাথার উপর থেকে কেউ যেন মাছ হাতে তুলে নিয়ে যাচ্ছে, এটা সে বুঝতে পারল। সাথে সাথেই দুজন পিছনে একটি গাছের দিকে খেয়াল করল। একটি বিশাল বড় একটি মাছ নিয়ে গাছের দিকে খেয়াল করল। একটি বিশাল বড় হাত একটি মাছ নিয়ে গাছের দিকে এগিয়ে যাচ্ছে। ভূত বলতে শুরু করলো,
মাছ দে, মা মাছ
ভূত বলতে শুরু করলো,
মাছ দে, মাছগুলো আমায় দিয়ে দে, দিয়ে দে বলছি, তা না হলে এখান থেকে আর প্রাণে ফিরতে পারবি, এখান থেকে আর প্রাণে ফিরতে পারবি না।
তারা দুজনে দেখতে পেল তাদের সামনে একটি বিশাল দেহের মেছো ভূত দাঁড়িয়ে। সে কি ভয়ঙ্কর তার মুখ, ভয়ঙ্কর তার মুখ, চোখ দিয়ে যেন রক্ত বেরিয়ে আসছে, দাঁতগুলো ঠোঁটের উপর বেরিয়ে এসেছে, বড় বড় হাত, বড় বড় হাত আর বড় বড় পা দেখে তাদের দুজনেরই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম।
পালা রহিম, পালা!
মদন চিৎকার করে উঠল, তার গলা ভয়ে জড়ানো। রহিম আর এক মুহূর্ত দাঁড়ালো না। তারা প্রাণপণে দৌড়াতে শুরু করল। পিছনে শুনতে পাচ্ছিল অদ্ভুত এক আওয়াজ, কেউ যেন যেন কেউ
অদ্ভুত এক আওয়াজ,
যেন কেউ তাদের পিছু নিচ্ছে,
যেন কেউ তাদের পিছু নিচ্ছে।
তার সাথে।
যেন কেউ তাদের পিছু নিচ্ছে।